সাচ বানানোর জন্য প্রথমে আমি মিক্সিং জারে দিয়ে দিয়েছি এই যে ঠান্ডা জল, ফ্রিজের ঠান্ডা জল। তারপরে দিয়ে দিলাম একটু লবণ, খুব সামান্য, কারণ টক দই তো একটু নুন নুন থাকে। আর সাচের একটা বৈশিষ্ট্য হচ্ছে এটাতে মিষ্টি পড়বে না, জানো তো। এবার দিচ্ছি টক দই, 2 টেবিল স্পুন মতো টক দই। গোলমরিচের গুঁড়ো দেওয়া যায়, কিন্তু আমি দিচ্ছি না, আমি দিচ্ছি একটু তার বদলে চাট মশলা, একটু চাট মশলা দিচ্ছি, একটু পাতিলেবুর রস সামান্য, ঠিক আছে। এতে মিষ্টি যদি দেই, মানে লস্যি যেতে মিষ্টি দেওয়া হয়, এটাতে মিষ্টি দেব না। এটা প্রচণ্ড গরমের দিনে ঠান্ডা করার জন্য দিচ্ছি আমি, মিষ্টি না দিয়ে। এটা ঠান্ডা জল, দই আর গোলমরিচের গুঁড়ো দিলাম না, চাট মশলা দিলাম, আর দিলাম একটু সামান্য লবণ। দিয়ে এবার মিক্সিতে একটু ভালো করে ঘুরিয়ে নেব, ঠিক আছে। প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন, এরকম একটা দগ্ধ দিনে প্রচণ্ড রৌদ্রের তাপ, এইগুলো যদি সাচ বানিয়ে এক গ্লাস এই দুপুরবেলাতে খাওয়া যায়, তাহলে যে কী ভালো লাগবে, শরীরটা ঠান্ডা হয়ে যাবে। আর সাচ লস্যি, এর মধ্যে পার্থক্য হচ্ছে লস্যিতে না মিষ্টি পড়ে, এটা একদমই মিষ্টি পড়েনি, মানে শরীরটা একদম ঠান্ডা হয়ে জুড়িয়ে যাবে। তাই এই সাচ তৈরি করার রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এটা দুপুরবেলাতে কোনো কোনো দিন খাই আমরা, সবাই খাই, চিনি ছাড়া, ভালোই লাগে। চাট মশলার একটা গন্ধ থাকে তো, ভালো লাগে। শুভ দুপুরবেলাতে আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম। সানডেতে তোমরা নিশ্চয়ই খুব এনজয় করছো, ভালো ভালো খাচ্ছ। আমি তার মধ্যে আর একটা ছোট্ট রেসিপি শেয়ার করলাম, ওভেন ছাড়া করে খেয়েও খুব ভালো লাগবে, শরীর ঠান্ডা হয়ে যাবে। এটা ফ্রিজের জল দিয়ে করো অবশ্যই, তাহলে আরও ভালো লাগবে। আর যদি এর মধ্যে এক টুকরো বরফ ফেলে দেওয়া যেতে পারে তাহলে তো অসাধারণ। যাই হোক, সাঁচটা আমাদের বাঙালিরা একটু কম খায়, এটা পাঞ্জাবিরা খায়। যে গরম গ্রীষ্মপ্রধান দেশে খুব মানে ইয়ে, আমরাও এখন যা গ্রীষ্মপ্রধান হয়ে গেছে আমাদের রাজ্য, আমাদেরও খুব একটা ভালো খাবার দুপুরবেলায় সাঁচ। এই এখন সাঁচটা খাবো, খেয়ে আমি রেস্ট করব। তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আবার বললাম, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, গরম পড়ছে। আর মাঝে মাঝে সাঁচ খেয়েও, কালকে যেরকম স্মুদি শেয়ার করেছিলাম খেয়েও।
আমার সঙ্গে থেকো। আর যদি এই ভিডিও ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? সুস্থ ভালো খাও, সুস্থ থাকো। রাখছি, হ্যাঁ, বাই।